শহরের অলিতে গলিতে ট্রাফিক থাকা সত্ত্বেও অটোরিকশার নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। শহরের Paltan, press club, Jatrabari, signboard, Narayanganj সহকারে মিরপুরের পল্লবী এবং মিরপুর মডেল 2, উত্তরা, আজমপুর সব জায়গাতেই এখন অটোরিকশার বিচরণ আগের চাইতে তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। ট্রাফিকের সাথে কথা বললে ট্রাফিক জানাচ্ছেন তারা রীতিমতো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিলেও তাদের কোনো কার্যক্রম ব্যবস্থা হচ্ছে না। রাজধানীতে অটোরিকশার দৌরাত্ম্য, শৃঙ্খলাহীন সড়ক, বাড়ছে দুর্ঘটনা ও যানজট। ঢাকার ব্যস্ত সড়ক, প্রতিদিন কোটি কোটি মানুষের চলাচল, কিন্তু এই শহরের প্রতিটি গলিপথ আর প্রধান সড়ক আজ যেন অটোরিকশার কবলে। যত্রতত্র থামা, সিগন্যাল ভাঙা, উল্টো পথে চলা, সব মিলিয়ে রাজধানীর সড়ককে নিত্যদিনের বিশৃঙ্খলা সৃষ্টি করছে অটোরিকশা।
এই দিক দিয়ে তো যায় না, আমরা এই যাই চক বিলে, এদিক বিলে যাই, ঢাকা মেডিকেল মেডিকেল এই দিক দিয়ে যাই। শাহবাগে ঢাকা ইয়াতে আসলাম, ঢাকা মেডিকেল থেকে আবার মেডিকেলে যাবো। হ্যাঁ, ওদিক যায়, ওদিক তো যাইবার দেয় না, ওইদিক ওই যে শেরাটন এদিক তো যাইতে দেয় না। আগে পুলিশ টুলিশ ধরছে, এখন তো পুলিশ ধরে না। আগে সিস্টেম আছিল না, আগে তো মনে করেন পাড়া মহল্লায় নেতা তারা খাইছে।
এক সময় আদালতের নির্দেশে রাজধানীতে অটোরিকশা চলাচল নিষিদ্ধ ছিল, কিন্তু বিকল্প পরিবহন ব্যবস্থা না থাকায় আবারও উন্মুক্ত সড়কে ফিরছে এই তিন চাকা। ফলে বাড়ছে যানজট, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। শুধু সময় নষ্ট নয়, ঝুঁকির মুখে পড়ছে জীবনও।
করবো, প্যাডেল রিক্সা খুব একটা পাওয়া যায় না, তাই বাধ্য অটো রিক্সা উঠতে হয়। আমি সচরাচর উঠি না, আমি প্যাডেলেই উঠি।
গাড়িতে তো অনেক পরিমাণে কারেন্ট লাগে, তো সেই কারণে লোডশেডিং স্পেশালি ঢাকার বাইরের এলাকাগুলোতে আরো বেশি সমস্যা ভুগতেছে আর কি।
যান জোটের জন্য এই অটো রিক্সার জন্য চালানো চলতে পারতেছে শহরে। নিয়ন্ত্রণ করা সম্ভব হবে যদি এই অটো রিক্সার ট্যাক্স বসায় বা লাইসেন্স করে দেয়। আগেকার নিয়মে যে নেম প্লেট দিত, এই প্লেট অনুসারে।
প্রতিদিন স্কুল, কলেজ, অফিস বা জরুরি কাজে বের হলে অটোরিকশার জন্য ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয় রাজধানীবাসীকে। সংশ্লিষ্টদের মতে, সড়কের শৃঙ্খলা ফেরাতে অটোরিকশার নিয়ন্ত্রণ ও বিকল্প পরিবহন ব্যবস্থা চালুর বিকল্প নেই।
বলতে আমাদের অভিযান নিয়মিত চলতেছে। দেখা যায় যে অটো রিক্সা যে যাত্রীগুলো আছে ওনারা মাঝে মধ্যে আমাদের বলতেছে আমরা তো ঢাকায় যাবো, আপনারা গ্যারেজে কেন বন্ধ করেন না? আমরা গ্যারেজেও বন্ধ করতেছি।
অটোরিকশার এক সময় নাগরিক সেবা ছিল, এখন ভোগান্তির প্রতীক। সড়কের শৃঙ্খলা ফেরাতে কার্যকর উদ্যোগই পারে রাজধানীবাসীকে মুক্তি দিতে।